আজ আমি আপনাদের কাছে পাঠ করে শোনাব একটি মন ছুঁয়ে যাওয়া গল্প। লিখেছেন সরজিৎ ঘোষ এবং গল্পের নাম ফার্স্ট গার্লফ্রেন্ড। তো চলুন গল্পটা শুনে নেওয়া যাক, এবং গল্পটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকতে হবে। তো চলুন গল্পটা শুনে নেওয়া যাক। গল্পের নাম হচ্ছে ফার্স্ট গার্লফ্রেন্ড। শনিবারের দুপুর, ঘড়ির কাঁটায় তখন 2টো। বাগনান থেকে ট্রেনে উঠল কয়েকটি স্কুল স্টুডেন্ট। কতই বা বয়স হবে ওদের, বড় জোর 13 কি 14। সাদা জামা, ব্ল্যাক প্যান্ট, কাঁধে রয়েছে ব্যাগ। ওদের মধ্যেই একজনের হাতে রয়েছে ফুলের একটা বুকে। গোলাপ ছাড়া অন্য কোনো ফুল তাতে নেই। ভিড় ট্রেন ঠেলে গুঁজে উঠে ওরা কিলবিল করতে লাগলো। যে ছেলেটির হাতে গোলাপের বোকেটা ছিল আমার দিকে এগিয়ে দিয়ে বলল, ও কাকু, আমার ফুলের বোকেটা একটু ধরবে? যা ভিড়, তাতে সব গোলাপগুলো নষ্ট হয়ে যাবে। আমি যেহেতু গেটের একটা সাইডে দাঁড়িয়ে আছি, তাই বললাম আমাকে দে, আমি ধরছি। আমার হাতে বোকেটা ধরিয়ে দিয়ে একটু নিশ্চিন্তে দাঁড়ালো আমার সামনেই। ওদের মধ্যে একজন হঠাৎ করেই জিজ্ঞেস করলো, এই তোর ফুলের বোকেটা কোথায় গেল? ছেলেটি বলল, এই তো কাকুর হাতে ধরিয়ে দিয়েছি, আর চিন্তা নেই। ফুলের বোকেটা আমার হাতে আছে, লাল টকটকে বেশ কয়েকটি গোলাপ, ভারী সুন্দর। জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে, এই ফুলের বোকেটা কোথা থেকে পেলি? তোকে কেউ দিয়েছে এতগুলো লাল গোলাপ? এখনকার ছেলে তো ভীষণ স্মার্ট। বলল, কে আবার দেবে, কিনলাম, 80 টাকা নিয়েছে। বোকেটা কেমন হয়েছে কাকু? দারুণ। গোলাপ কি তোর পছন্দের ফুল?
আমার ফার্স্ট প্রেফারেন্স গোলাপ, সেকেন্ড জুঁই। তা গোলাপ কার জন্য? স্পেশাল কাউকে নাকি? স্পেশাল তো বটেই। কে? গার্লফ্রেন্ড? স্মার্টলি উত্তর দিল, আমার প্রথম গার্লফ্রেন্ড। প্রথম গার্লফ্রেন্ড বলতেই কেমন যেন সন্দেহ হলো। বললাম, প্রথম গার্লফ্রেন্ড বললি কেন? সেকেন্ড কেউ আছে নাকি? ছেলেটি হাসছে, হাসতে হাসতেই বলল, সেকেন্ড এখনো ভাবিনি, যখন হবে তখন ভাববো। ফার্স্ট গার্লফ্রেন্ড তো আমার মা। আজ আমার মায়ের জন্মদিন, মাকে সারপ্রাইজ দেব। ট্রেন থেকে নেমে একটা কেক নেব। আমার বন্ধুরাও সঙ্গে যাচ্ছে আজ। আর আমার মায়ের লাল গোলাপ তো খুব পছন্দের। I think মা খুশি হবে। ফার্স্ট গার্লফ্রেন্ডটাকে এবার বুঝতে পেরেছ? আমি তখন ছেলেটির মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছি, কত স্মার্ট এরা। জিজ্ঞাসা করলাম, কোন ক্লাস তোর? 9। মাকে খুব ভালোবাসিস না রে? খুব। মাকে তো বলি তুমিই আমার ফার্স্ট গার্লফ্রেন্ড। মাকে গার্লফ্রেন্ড বলি বলে আমার বন্ধুরা হাসে। ওরা বলে, মা আবার গার্লফ্রেন্ড হয় নাকি? কাকু তুমিই বলো তো, মা গার্লফ্রেন্ড হয় না? আলবাত হয়। প্রতিটা ছেলের জীবনে তার মাই প্রথম গার্লফ্রেন্ড। ছেলেরা তো মায়ের কাছেই সব কথা শেয়ার করে। মা শুধু প্রথম বন্ধু নয়, সব থেকে বড় বন্ধু। ছেলেটি তখন ওর পিছনে দাঁড়িয়ে থাকা বন্ধুকে বলল, শুনলি তো কাকু কি বলল? আমার কথাটাই ঠিক। দাও কাকু, এবার নামবো। বোকেটা হাতে দিতেই ওরা হুড়মুড় করে নেমে গেল। যাওয়ার আগে বলে গেল, thank you কাকু, ভালো থেকো, আবার দেখা হবে। এইটুকু বয়স থেকেই এতটা ভাবতে শিখেছে। এক অপূর্ব ভালো লাগায় মনটা ভরে উঠল আজ। সত্যি ভালোবাসার এ এক অন্য সমীকরণ। প্রার্থনা করলাম এমন ভাবনার বীজ ওর মধ্যে যেন আজীবন যেন বেঁচে থাকে।